কে বলে আজ এই বাংলায় শুধু তুমি নেই, কেবল তুমি, যেদিকে তাকাই শুধু তুমি।
পানিতে টইটুম্বুর চকপ্রাচীর বিল। নওগাঁ সদরের তালতলির এই বিলের পানি শুকিয়ে যায় শীতকালে। তখন এই বিল পরিণত হয় বিশাল মাঠে। উন্মুক্ত সে প্রান্তরে জনসমুদ্রের ঢেউ লেগেছিল ১৯৭৩ সালের ২৪ ফেব্রুয়ারি। শনিবারের সেই দিনে জনতার প্রিয় নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নির্বাচনী জনসভায় ভাষণ রেখেছিলেন এখানে।
মানে বঙ্গবন্ধু আসার তো পরে জঙ্গল সাহেব করলেন, করার পর তো মনে করো কারেন্ট ছিল না, তখন কারেন্ট আসলো 7 দিনের মধ্যে। কারেন্ট আসার পর মনে করো মানুষ তো 3 দিন 4 দিন আগের থেকে গাড়ি টাড়ি বিভিন্ন জায়গার এলাকার লোক তখন আসে, রাস্তার চতুর্ধার সব থাকলো, মানুষ টিবল বসালো, 300 টাকা ম্যান লোক বাবা বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকে লোক ছিল, মানে 7 দিন আগের থেকেই লোক আসছিল, আসে গরু গাড়ি টরু গাড়ি লিয়ে আসা ভাত আনতে খাচ্ছিল।
শেখ মুজিবুর যখন আসে তখন আমার বয়স 18-19 বছর। আমার বাড়ি খোলসা করি বদল কাছে থাকতো, তখন টাক দিয়ে লোক আসে ফ্রি, তখন টাক চড়ে আসে, এটি নামবেছি, নামবে দেখি চারিটা গরু গাড়ি লোকজন ভাত আনতে খাওছে। তখন শেখ সাহেব যখন ওই ভাষণ দেয়, ভাষণ শুনেছি এবং তার হাতে একটা কবিতর ছিল, ওই কবিতরটা ছাড়ে দিল, কবিতরটা ঘুরলো, ঘুরে আসে ওনার হাতে পড়লো।
আমাদের জন্য স্বাধীনতা ঘোষিত হয়েছিল। এই স্বাধীনতা রক্ষায় যে লক্ষ লক্ষ মানুষ আত্মাহুতি দিয়ে গেছে, সেই মানুষটি মুখের কথা শুনবার জন্য, তার চেহারাটা দেখবার জন্য এখানে সমবেত হয়েছিল, নারী পুরুষ নির্বিশেষে। এই বিলদিগলি এবং চকপাচির এই বিল লোকে লোকারণ্য ছিল। ঠিক যেখানে দাঁড়িয়ে আছি তার পেছনেই এইখানে একটা পাকা মঞ্চ ছিল, যে মঞ্চে দাঁড়িয়ে উনি বক্তব্য দিয়েছিলেন। এবং সেই ৭৩ সালের নির্বাচনী জনসভায় এসেছিলেন আমাদের প্রিয় মানুষ, প্রয়াত সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগের জলিল ভাই যেবার প্রথম পার্লামেন্টের নির্বাচন করেন, সেই নির্বাচনী জনসভায় উনি এসেছিলেন, স্টেডিয়াম মাঠে নেমেছিলেন। স্টেডিয়াম মাঠে তাকে আমরা রিসিভ করে এইখানে নিয়ে এসেছিলাম। আমি তখন ছাত্রলীগের সভাপতির দায়িত্বে ছিলাম।
বঙ্গবন্ধু দেশের জনগণের জন্যই বলেছে আর কি, সব কিছু ভাঙ্গা করা মানে দেশ যুদ্ধ বিগ্রহ, দেশের অবস্থা এখন খারাপ, এমন নতুন দেশ আমাদের গড়তে হবে, কিছু নাই আমাদের।
আমি আসার আগে গান আসলো, পরে একটা গান আমি শুনেছি, গানটা কিছুটা মনেও আছে। চলবে না চলবে না খানের দালালি, জেগেছে জেগেছে মজিদ বাঙালি, এ দেশে রাজা পাঞ্জাবির পাঠান, এ দেশে রাজা পাঞ্জাবির পাঠান, পালালো পালিল সে জালিম মুসলমান, প্যারে বঙ্গবন্ধু মজিদ রহমান।
৭০-এর নির্বাচনী প্রচার চালাতেও বঙ্গবন্ধু এসেছিলেন নওগাঁয়। সেবার Mandar Kalikapur high school, Mahadebpur high school, Najipur public school মাঠ, আত্রাই রেল স্টেশন ও এটিএম মাঠে বঙ্গবন্ধুর কথা সামনাসামনি শোনার সুযোগ পেয়েছিলেন নওগাঁবাসী। তাদের মনে চিরজাগরুক সেসব স্মৃতি।
এবং চারপাশের বাড়ির ছাদ, আমরা আশঙ্কা হচ্ছিল যে ছাদ বোধহয় ভেঙে পড়ে যাবে, এইরকম অবস্থা। কারণ মানুষ কত এটা মনে করো যে হিসাব করে বলা সম্ভব নয়। কিন্তু এই এটিএম মাঠে, নওগাঁ জেলায় এই এটিএম মাঠের সমান বড় মাঠ নেই, সেই মাঠে জায়গা হয়নি, রাস্তা বন্ধ হয়ে গেল, লোক চলাচল বন্ধ, গাড়ি ঘোড়া বন্ধ, চারপাশের বাড়ির ছাদে কিছু দেখা যায়নি, শুধু মনে হচ্ছে মানুষ।